নমস্কার বন্ধুরা, Study With Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা 2026 সালে মাধ্যমিক দেবে, তোমরা এখন টোটালি কনফিউজড, কারণ তোমরা ইতিমধ্যে হাতে পেয়েছো মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক টেস্ট পেপার এবং ABTA test paper. এবার তোমরা বুঝতে পারছো না যে কোন টেস্ট পেপারটি তোমরা ভালোভাবে সলভ করবে যাতে তোমরা 100% প্রশ্ন পরীক্ষায় কমন পাবে। আমাকে তোমরা অনেকেই প্রশ্ন করেছো কমেন্ট বক্সে যে স্যার কোন টেস্ট পেপারটা পড়লে আমরা 100% প্রশ্ন কমন পাবো। তাই তোমাদের আজ এই কনফিউশনটি ক্লিয়ার করার জন্য আমি একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখার পর তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না বা অন্য কোনো স্যারকেও তোমাদেরকে জানতে হবে না। তাই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে মাধ্যমিকের সাজেশান বিষয়ে যে কোনো আপডেট তোমার কাছে আগে পৌঁছায়। আজ তোমাদের একদম খাতা কলমে বুঝিয়ে দেবো যে কোন টেস্ট পেপারটি বেস্ট। তাই চলো একদম ভিডিওটি শুরু করা যাক, বেশি কথা আর না বাড়িয়ে। একদিকে লেখা রয়েছে ABTA test paper 2026 আর একদিকে লেখা রয়েছে পর্ষদ টেস্ট পেপার 2026। দুটোর পার্থক্য তোমাদের আজকে ভালো করে বোঝাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কোন টেস্ট পেপারটা তোমাদের জন্য বেস্ট তোমরা হয়তো বুঝতে পারবে না। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো, ABTA তোমরা মানে হয়তো এতদিনে জেনে গেছো, কারণ তোমরা টেস্ট পেপারটি অনেকদিন আগেই হাতে পেয়েছো। ABTA কথার অর্থ হচ্ছে কি অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন। মনে রাখবে এটা একটা শিক্ষকদের জেলাভিত্তিক সংগঠন, সেই সংগঠনের দ্বারা তৈরি করা হয়েছে ABTA test paper. কিন্তু পর্ষদ টেস্ট পেপারটি পাবলিশ করা হয়েছে তোমাদের সরকারি মাধ্যমিক বোর্ড অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে। আশা করি দুটো টেস্ট পেপার কোথা থেকে পাবলিশড হয় তোমরা বুঝে গেলে। তারপরে দেখো, স্কুলের প্রশ্ন কিন্তু তোমাদের ABTA test পেপারে থাকছে না, কিন্তু পর্ষদ টেস্ট পেপারটাই বিভিন্ন নামি দামি স্কুলের প্রশ্ন থাকছে। এক্ষেত্রে তোমাদের কিন্তু অতিরিক্ত অ্যাডভান্টেজ। এবার তোমরা আমাকে কোশ্চেন করবে, তাহলে স্যার ABTA test পেপারে কোথাকার প্রশ্ন থাকছে? দেখো, তোমাদের আগেই বললাম যে শিক্ষক সংগঠনের বিভিন্ন শিক্ষকের দ্বারা তৈরি করা এই ABTA test paper. তারপরে দেখো, প্রশ্ন সেট প্রতি বিষয় প্রতি। তোমাদের পর্ষদ টেস্ট পেপারে তোমাদের প্রশ্ন প্র্যাকটিসের জন্য সেট কিন্তু কম থাকছে, 13 থেকে 17টি থাকছে, এবং ABTA-তে থাকছে 25 থেকে 30টি মতো, একটু বেশি, অনেকটাই বেশি বলবো আমি, যা তোমাদের জন্য খুব ভালো একটি ব্যাপার। তোমরা ABTA-তে দেখবে তোমাদের অনেক প্রশ্ন থাকে কি খুব কঠিন, অর্থাৎ অ্যাডভান্স লেভেলের, কিন্তু মনে রাখবে মাধ্যমিকে কিন্তু এত কঠিন প্রশ্ন হয় না। কিন্তু পর্ষদ টেস্ট পেপারে নর্মাল থেকে স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন থাকে, যা সবার জন্য উপযোগী, যে কমা ছাত্র তার জন্য উপযোগী, যে ভালো ছাত্র তার জন্য উপযোগী। তারপরে কমন, প্রতি বছর কত কমন আসে তোমরা আমাকে অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে। মনে রাখবে ABTA থেকে কমন আসে 82 থেকে 90%। হ্যাঁ, কোনো কোনো বছর একটু বেশিও আসতে পারে, আবার কমও আসতে পারে। আর পর্ষদ টেস্ট পেপার থেকে 70 থেকে 80% কমন আসে। দুটো টেস্ট পেপার থেকে কিন্তু 100% কমন আসে না।
তারপরে দেখো, তোমরা যারা অঙ্কতে, ইতিহাসে, ভৌতবিজ্ঞানে খুব ভালো নাম্বার পেতে চাও, 100-তে 100 পেতে চাও, তাদেরকে আমি সাজেস্ট করবো ABTA test পেপারটা অবশ্যই গুরুত্ব সহকারে করবে, কারণ এখানে অ্যাডভান্স মানের প্রশ্ন থাকে। তোমরা যদি এই অ্যাডভান্স মানের প্রশ্নগুলো সলভ করো, নর্মাল কোশ্চেনগুলো তোমরা এমনিই পারবে। তাছাড়া বাংলা, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ইংলিশ এর জন্য পর্ষদ টেস্ট পেপারটা যথেষ্ট রয়েছে। তারপরে দেখো, ABTA test পেপারে অনেক প্রশ্ন সেট থাকে, তাই শর্ট এবং বট দুই রকম প্রশ্নই কিন্তু এখানে কমন আসে। কিন্তু পর্ষদ যে কোশ্চেন বা টেস্ট পেপারটি বেরিয়েছে, ঠিক আছে, সেই টেস্ট পেপারে শর্ট প্রশ্ন কম কমন আসে, ঠিক আছে, কিন্তু বড় প্রশ্ন কমন এখানে যথেষ্ট আসে। এবার শর্ট প্রশ্ন এখানে কেন আসে না, কারণ তোমরা দেখবে যে প্র্যাকটিস সেট কম রয়েছে। ওই কটা 15-16টা প্র্যাকটিস সেট করে তোমরা শর্ট প্রশ্ন যদি কমন পেয়ে যাও, তাহলে যে ছেলেটা সারা বছর ধরে পড়ছে তার সঙ্গে তো বেইমানি করা হবে। তাই ওই বই থেকেও শর্ট প্রশ্ন পুরোপুরি কমন আসে না। তোমরা মনে রাখবে ব্যাপারটা। তা তোমরা কি দেখলে যে দুটো টেস্ট পেপারের একটাতেও তোমরা 100% কমন পাচ্ছ না। এবার তোমরা আমাকে বলবে তাহলে স্যার আমাদের কি করণীয় এখন? আমি তোমাদের বলছি দুটো টেস্ট পেপার ভালো, দুটো টেস্ট পেপার তোমরা সলভ করো, ঠিক আছে, দেখবে তোমরা 90% পর্যন্ত কমন পেতে পারো। আর এই 10% প্রশ্ন তারাই পারে যারা সারা বছর ধরে টেক্সট বুকটা খুঁটিয়ে পড়েছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে আমি কি বলতে চাইছি? তাই আমি বলতে চাইছি যারা 100% কমন পেতে চাইছো তারা ABTA test পেপারটা সলভ করবে, সেই সাথে পর্ষদ টেস্ট পেপারটাও সলভ করবে, এবং সেই সাথে 2017 থেকে 2024 সালের প্রশ্ন একদম হুবহু সলভ করতে হবে, সেই সাথে টেক্সট বুক করতে হবে, তবে তোমরা 100% প্রশ্ন কমন পাবে।